প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome জানাইরাম আমরা dubai travel নিউ আরেকটা এপিসোডও। বিগত এপিসোডও আপনারা দেখছেন আমরা dubai আইয়া পৌঁছিলাম, দুবাইয়ের কোন জায়গায় আছি এবং মেট্রো দিয়ে Dubai Mall এবং Burj Khalifa explore করার ভিডিও। দুবাইতে আজকে আমরা 4 নাম্বার দিন। dubai ভ্রমণের যে ট্রাভেল প্ল্যান করছিলাম সেই অনুযায়ী তৃতীয় দিন আসিল সবার নিজের মতো করে সময় কাটানো, যার যেখানে ভালো লাগে যাওয়া কিংবা শপিং করা বা কারোর সাথে দেখা করা ইত্যাদি। সবাই সারাদিন নিজের মতো করে সময় কাটাইছি, যার জন্য কোনো ভিডিও করা হইছে না। যেহেতু আজকে আমরা 4 নাম্বার দিন, তাই আজকে ভ্রমণ পরিকল্পনা dubai শহরের বিভিন্ন টুরিস্ট প্লেসে ঘুরমু সারাদিন, যার মধ্যে প্রথমে Dubai Frame, Zabeel Park, Museum of the Future এবং বিকালে যাইমু Dubai মলর অ্যাপেল স্টোরও। এখান থেকে বিখ্যাত সেই দুবাইয়ের gold market Dubai gold সোকো। আজকের এই দিনও আসিল আমার প্রতিষ্ঠান আরটি ট্যুরিজমের প্রথম প্রতিষ্ঠা বার্ষিকী। আলহামদুলিল্লাহ, আপনারা সকলের সহযোগিতা ও ভালোবাসায় প্রথম বছর অতিক্রম করলাম। যারা আমার উপর আস্থা রাখছেন তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা ও ভালোবাসা। কিছু বিশেষ মানুষের সহযোগিতায় এই পথ চলা আরও মসৃণ হয়েছে। বিশেষ কৃতজ্ঞতা জানাই মোহেদ ভাইয়ের প্রতি এবং আমাদের গ্রুপর বড় ভাই অ্যাডভোকেট সুমন ভাই, শামীম স্যার ও মিজান ভাইয়ের প্রতি। সবাই রে নিয়া Dubai ফ্রেমর সামনে জাবেল পার্কও একটা কেক কাটলাম, প্রথম বছর সেলিব্রেশন করলাম এবং দ্বিতীয় বছরের শুরু করলো আরটি ট্যুরিজম। প্রথম বছরও India, Thailand, Cambodia, Laos, Saudi Arab, Dubai, Egypt সহ এই সকল দেশে প্রায় 50 প্লাসের অধিক ট্রাভেলাররে সব বিষয়ে সহযোগিতার মাধ্যমে সার্ভিস প্রদান করছে আরটি ট্যুরিজম।
আমরা এখন আছি মিউজিয়াম অফ the ফিউচারের সামনে। আপনারা সামনের ভিউটা দেখেন, লাগের গোল একটা বলের মতো কিছু একটারে রাখা হইছে, কিন্তু ভিতরে গেলে একদম অন্যরকম। ভিতরটা বিশাল বড়, আপনারা দেখাইমু ভিতরের ভিউটা। এটা কিন্তু একটা মিউজিয়াম, বলের মতো যে কইলাম, আসলে যদিও গোল কিন্তু দেখইন মাঝখানটা কিন্তু ফাঁকা। এইটা সম্পর্কে যেটা জানলাম আসলে খুব ইন্টারেস্টিং। প্রথমত দেখলে হয়তো বোঝার উপায় নাই, কিন্তু আসলে এটা সাততলা বিশিষ্ট একটা বিল্ডিং। অর্থাৎ এইটার ভিতর সাততলা পর্যন্ত বানানি হইছে যেই ডিজাইনে, এটা হইল টরাস শেপ বিল্ডিং। বুঝার লাগি বা সহজ অর্থে হাতের আঙ্গুলের আংটি যেই শেপ বা যেই ডিজাইন, এই ডিজাইনের মতো। এবং এইখানে কিন্তু যে এলোমেলো আরবি অক্ষরের মতো দেখা যায়, আসলে এইখানে আরবিতে একটা কবিতা লেখা আছে, যেটা লেখছেন ভবিষ্যৎ সম্পর্কে দুবাইয়ের শাসক শেখ মোহাম্মদ বিন রশিদ আল মাকতুম। অর্থাৎ আংটির শেপের মতো বিল্ডিংয়ের উপরে ভবিষ্যৎ সম্পর্কে কবিতা লেখা, পাওয়া যায় বিষয়গুলা। এবং এইখানে গবেষণা চলের ভবিষ্যৎ সম্পর্কে, সায়েন্স, টেকনোলজি, ইনোভেশন, অর্থাৎ বিজ্ঞান, প্রযুক্তি ও উদ্ভাবন সম্পর্কে। পৃথিবীর বিভিন্ন দেশের মানুষ টিকিট কাটিয়া বিজ্ঞান সম্পর্কে বিভিন্ন প্রদর্শনী দেখিয়া জ্ঞান অর্জন করের পাশাপাশি বাচ্চাদেরও মেধা বিকাশের অন্যরকম একটা সুযোগ সরাসরি দেখার মাধ্যমে জ্ঞান অর্জন করা। আইলাম নেক্সট ডেস্টিনেশন দুবাই মলর অ্যাপল স্টোরও। অ্যাপলর বিভিন্ন প্রোডাক্ট দেখার লাগি বা ফিউচারে কোন কোন ডিভাইসগুলা তারা বাজারে আনব, এখানে একটা ডিসপ্লে দেখার পাশাপাশি এই অ্যাপল স্টোরের বেলকনি দিয়া চমৎকারভাবে বুর্জ খলিফার ভিউ দেখা যায়। সবাই আমরা এই ভিউটা উপভোগ করলাম। এখন আছি আমরা বিখ্যাত দুবাই গোল্ড সৌকে। গোল্ডর লাগি দুবাইয়ের আলাদা একটা সুনাম আছে। দুবাইয়ের সুনাম মানেই আলাদা একটা ডিমান্ড।
বলা যায়, খাঁটি সোনা কিনার লাগি dubai সবচাইতে সাশ্রয়ী মূল্যের জায়গাগুলোর মধ্যে অন্যতম। Dubai gold souk সম্পর্কে যেটা জানলাম, ঐতিহ্যবাহী সোনার বাজার হইল এই গোল্ড souk. দুবাইয়ের বাণিজ্যিক ডিস্ট্রিক্ট ডেরা দুবাইয়ের মধ্যে অবস্থান। এখানেও প্রায় 380 তাকিয়া বেশি সোনার খুচরা ব্যবসায়ী সোনা বিক্রির সাথে জড়িত। শুধু সোনা না, পাশাপাশি প্লাটিনাম, ডায়মন্ড, সিলভারও বিক্রি করা হয় এই মার্কেটে। সোনার মার্কেটের পাশাপাশি এইটা একটা ট্যুরিস্ট ডেস্টিনেশনও। বিশ্বের বিভিন্ন জায়গা থেকে যেই ট্যুরিস্টরা dubai আয়, তারা এই গোল্ড সৌকও ঘুরতে আয়। চাইলে এই জায়গাটারেও তারা অনেক মডার্ন করতে পারে, কিন্তু বুঝলাম এই প্লেসটারে ঐতিহ্যের জন্য তারা এইভাবেই রাখি দিছে। 5-6 দশক আগর যেই রকম আছিল, এখনও এইভাবেই আছে। কোনো কোনো জায়গায় লেখা আছে কবে তারা শুরু করছে। চেয়ারগুলা কত আগের, প্রায় 50-60 বছর পুরনো। বেশিরভাগ জিনিস যেমন তখন আছিল, এখন ওভাবেও আছে। তো ভিউয়ার্স, এই আছিল আমরার দুবাইয়ের 4 নম্বর দিনের ঘোরাঘুরি। যতটুকু সম্ভব ভিডিওর মাধ্যমে দেখাইলাম। ধন্যবাদ আপনারে ধৈর্য ধরিয়া দেখার লাগি। ইনশাআল্লাহ নেক্সটে আরও বালা করার চেষ্টা থাকবো। সবাই বালা থাকবা, নিরাপদ থাকবা। আল্লাহ হাফিজ।